একজন মানুষ যিনি জীবিত অবস্থায় আকাশে উঠেছিলেন, তিনি পৃথিবীতে ফিরে আসবেন দাজ্জালের মতো মহাফিতনার সমাপ্তি ঘটাতে। তার হাতে ভেঙে যাবে খ্রিস্টানদের ভুল বিশ্বাস। তার নাম ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালাম। কিন্তু প্রশ্ন হলো, তিনি কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, আর তার গমনের সময় পৃথিবীর অবস্থা কেমন হবে? সুপ্রিয় দর্শক, আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানব কোরআন ও সহিহ হাদিসের আলোকে। এই আলোচনা কেবলমাত্র কল্পনার গল্প নয়, বরং কিয়ামতের একটি বিশাল বাস্তব নিদর্শন। এই ভিডিওটি পুরোটা দেখুন, প্রতিটি তথ্য আপনার ঈমান, ভবিষ্যৎ ও জীবন দৃষ্টিভঙ্গি বদলাতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা ঈসা আলাইহিস সালাম কোথা থেকে আসবেন, কিয়ামতের আলামতের একটি বড় প্রশ্ন। পবিত্র কোরআনে সূরা জুখরুফ আয়াত একষট্টি বলা হয়েছে, তিনি কিয়ামতের একটি নিদর্শন, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের আগমন কিয়ামতের একটি বড় আলামত। সহিহ মুসলিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, খুব শীঘ্রই তোমাদের মাঝে অবতরণ করবেন মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম ন্যায়পরায়ণ শাসক হিসেবে। সুনান আবু দাউদে হাদিসে বলা হয়েছে, তিনি অবতরণ করবেন সাদা মিনারের কাছে, যা হবে দামেস্কের পূর্ব দিকে। সেই সাদা মিনার বর্তমানে সিরিয়ার দামেস্ক শহরের উমাইয়া মসজিদের পূর্ব দিকে অবস্থিত। সুপ্রিয় দর্শক, ঈসা আলাইহিস সালাম আসার পর কি ঘটবে? তিনি মূলত দাজ্জালকে হত্যা করবেন। সহিহ মুসলিমের বর্ণনায় বলা হয়েছে, ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন ফিলিস্তিনের লুদ নামক স্থানে। বর্তমানে লুদ ইসরায়েলের একটি অঞ্চল। ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর নবী, তার বান্দা, আমাকে উপাস্য বানিও না। অনেক খ্রিস্টান বুঝবে তারা সত্য থেকে বিচ্যুত ছিল এবং ইসলাম ধর্ম গ্রহণ করবে। ঈসা আলাইহিস সালামের সময়ে পৃথিবীতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম টিকে থাকবে না। তিনি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের একজন হিসেবে ইসলামিক শরিয়া অনুযায়ী শাসন চালাবেন। সূরা আলে ইমরানে বলা হয়েছে, যে কেউ ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করে তা কবুল করা হবে না। ঈসা আলাইহিস সালামের আগমনের পর সব মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করবে, ফলে জিজিয়া করের প্রয়োজন থাকবে না। ঈসা আলাইহিস সালাম বিশ্বজুড়ে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করবেন যেমনটা তা জুলুমে ভরে গিয়েছিল। ঈসা আলাইহিস সালামের আগমন কোনো গল্প নয়, এটি বাস্তবতা। আমাদের উচিত ঈমানকে মজবুত করা এবং আমল করা, আল্লাহর আনুগত্যে জীবন গড়া এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই দাজ্জালের ফিতনা থেকে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা নিজেদের প্রস্তুত করি ঈমান ও আমলের মাধ্যমে, কারণ কিয়ামতের আলামতগুলো একে একে প্রকাশিত হচ্ছে। ঈসা আলাইহিস সালামের আগমন সময়ের ব্যাপার মাত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।